ছেলেদের লিঙ্গ জাগছে না, লিঙ্গ শক্ত হচ্ছে না, স্ত্রীর কাছে একদম সময় দিতে পারছেন না, স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, বীর্য এমনিতেই বেরিয়ে যাচ্ছে, অনেক রকম মেডিসিন কিনে খেয়েছেন, অনেক রকম সিরাপ কিনে খেয়েছেন, অনেক রকম ওয়ান টাইম সিরাপ কিনে খেয়েছেন, তবুও একদম কাজ হচ্ছে না। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আমাদের আজকের ভিডিও হিমালয়া কোম্পানির, আমি দেখে একটু বলছি, হিমকলিন জেল সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমি আবারও বলছি, আমাদের আজকের ভিডিও হিমালয়া কোম্পানির হিমকলিন জেল সম্পর্কে বিস্তারিত আলোচনা। এটি যদিও ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক সময় এটি বাংলাদেশে ইম্পোর্ট হয় এবং বাংলাদেশের অন্যান্য কোম্পানিরও এই নামে জেলটা বের হয়েছে। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগ ব্যাধি সম্পর্কে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কয়েন করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও himcolin gel সম্পর্কে বিস্তারিত আলোচনা। এটি প্রস্তুতকারক বাংলাদেশের বাইরে যে দেশটি আছে ভারত, ভারতের বিখ্যাত কোম্পানি হিমালয়ার এই জেলটি তৈরি। এর পাশাপাশি বাংলাদেশের যে আর অন্যান্য যে কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলো ঠিক এই নামে অনেকটা বের করেছে। তো আপনারা এটি অনেক ব্যবহার করতে পারেন, অনেকটা ভালো ফলাফল পেয়ে যাবেন। তো এটার কার্যকারিতা সম্পর্কে আমরা একটু জেনে নিই। যে সমস্ত ছেলেদের শারীরিক দুর্বলতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, লিঙ্গ একদম জাগছে না, স্ত্রীর কাছে একদম সময় দিতে পারছেন না, অল্পেতেই বীর্য একদম বেরিয়ে যাচ্ছে, অনেক রকম অশান্তির মধ্যে আপনারা পড়ে যাচ্ছেন, স্ত্রীর কাছে গিয়ে একদম লজ্জায় মুখ মাথা নিচু করে এবং মুখ অন্যদিকে ঘুরিয়ে রাখতে হচ্ছে। তো এই দিন একদম আপনাদের শেষ। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে লিঙ্গ দিন দিন ছোট হয়ে যাচ্ছে এবং একদম লুজ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জেলটি ব্যবহার করতে পারবেন। তো অনেক রকম মেডিসিন আপনারা কিনে খেয়েছেন, অনেক রকম জেল আপনারা ব্যবহার করেছেন, তবুও একদম আপনাদের কাজ হচ্ছে না। তো তাদেরকে বলবো আপনারা একটিবারের জন্য হলেও আমাদের এই জেলটি আপনারা ব্যবহার করবেন। আশা করি অনেকটা ভালো ফলাফল আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, তো এটি ব্যবহারের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য, আমি আপনাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি। প্রাপ্তবয়স্কদের জন্য যাদের লিঙ্গ একদম ছোট হয়ে যাচ্ছে, লিঙ্গ একদম জাগছে না এবং স্ত্রীর কাছে গিয়ে যখন আপনারা কাজটা শুরু করবেন তো তখন এমনিতেই বীর্য বেরিয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে এটা ধরুন আপনাদের যে লিঙ্গ অথবা পুরুষাঙ্গ, তো আপনারা জেলটি ঠিক এইভাবে আপনাদেরকে ভরিয়ে নিতে হবে। এইভাবে ঠিক নিয়ে আপনাদেরকে কিন্তু তিন থেকে চার মিনিট সময় ধরে আপনাদেরকে কিন্তু এটি ম্যাসেজ করতে হবে। এইভাবে এইভাবে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, ঠিক এইভাবে আপনাদেরকে ম্যাসেজ করতে হবে। তো যাদের একদম লিঙ্গ ছোট সেক্ষেত্রে আপনারা দিনে দুইবার এটি ম্যাসেজ করতে পারবেন। আর যারা অলরেডি যে যৌন দুর্বলতায় ভুগছেন তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এটি যখন আপনারা আপনার স্ত্রীর কাছে একদম যাবেন সে সময় আপনারা কিন্তু এটি ব্যবহার করতে হবে। যাওয়ার ঠিক এক ঘন্টা পূর্বে আপনাদেরকে কিন্তু এটি তিন থেকে চার মিনিট ধরে আপনাদেরকে কিন্তু ম্যাসেজ ঠিক এইভাবে আমি দেখে দিচ্ছি, এইভাবে কিন্তু আপনাদেরকে ম্যাসেজ করতে হবে। তো যখন আপনারা আপনাদের সঙ্গিনীর কাছে যাবেন তখন কিন্তু এই জেল সহকারে আপনারা কিন্তু সহবাস করতে পারবেন না। তো আপনাদেরকে কিন্তু এর পাশাপাশি আপনাদেরকে কন্ডম ব্যবহার করতে হবে। আর যদি আপনারা ভুল করে যদি এই জেল সহকারে আপনারা যদি সহবাসে আপনারা যদি যান তাহলে আপনাদের স্ত্রীর প্রস্রাবের ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে এবং যে প্রস্রাবের দ্বার একদম ছিলে যাওয়ার সম্ভাবনাটা থেকে যায়। এই জন্য আপনাদেরকে কিন্তু কন্ডম ব্যবহার করতে হবে। এই বিষয়টা আপনাদেরকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এটি যারা ওয়ান টাইম হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন তো তারা আমি যে নিয়মটা বলেছি এই নিয়মেই আপনারা ব্যবহার করবেন। আর যদি আপনারা এটি ছাড়া ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক রকম সমস্যা আপনারা পড়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যারা বিভিন্ন ধরনের চিকিৎসা আপনারা যারা নিয়েছেন, বিভিন্ন ধরনের সিরাপ যারা ব্যবহার করেছেন, তো আপনারা এই হিমালয়া কোম্পানির এই জেলটি আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি অনেকটা ভালো ফলাফল পাবেন।